সন্দেশখালিতে মহিলাদের ওপর অত্যাচারের প্রতিবাদ বাম কংগ্রেসের। আইনজীবী সেলের পক্ষ থেকে হাইকোর্টের বি গেট থেকে এফ পর্যন্ত মিছিল। মিছিলে উপস্থিত বিকাশ রঞ্জন ভট্টাচার্য, প্রদীপ চ্যাটার্জি প্রমুখরা। প্রতিবাদ বাম কংগ্রেস আইনজীবী সেলের পক্ষ থেকে। সন্দেশখালিতে মহিলাদের ওপর অত্যাচারের প্রতিবাদ, সেই ছবি দেখাচ্ছি বাম কংগ্রেস আইনজীবীর পক্ষ থেকে এই প্রতিবাদ। হাইকোর্টের বি গেট থেকে এফ পর্যন্ত এই প্রতিবাদ মিছিল চলে বাম কংগ্রেস আইনজীবী সেলের। বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন সামনের সারিতে, রয়েছেন প্রদীপ চ্যাটার্জি সহ প্রমুখরা। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
পশ্চিমবঙ্গের বুকে এক মধ্যযুগীয় বর্বরতা আমরা লক্ষ্য করেছি। রামমোহন বিদ্যাসাগর রবীন্দ্রনাথের উত্তরসূরি পশ্চিমবঙ্গের বুকে মহিলাদের নিজেদের ভোগ লালসার জন্য রাজনৈতিক দল, শাসক দল রাত্রি বেড়াতে ডেকে পাঠাচ্ছে এবং তারা প্রতিবাদ করলে তাদের উপর হামলা হচ্ছে, তাদের জমি দখল করে নেওয়া হচ্ছে, যে পাট্টা দেওয়া হয়েছিল সে পাট্টা কেড়ে নেওয়া হচ্ছে। এই সামগ্রিক মধ্যযুগীয় বর্বরতার বিরুদ্ধে শাসক দলের অদ্ভুত নীরব সমর্থন, মুখ্যমন্ত্রী প্রত্যক্ষভাবেই দুষ্কৃতীদের পক্ষে সওয়াল করছেন, তার বিরুদ্ধেই নাগরিক জীবনের সমস্ত নাগরিকের উচিত প্রতিবাদে যুক্ত হওয়া। আমরা আইনজীবী এবং কর্মচারী বন্ধুরা দলমত নির্বিশেষে যারা গণতান্ত্রিক শক্তিকে সমর্থন করেন তারা আজকে এখানে সমবেত হয়েছি ছোট্ট মিছিলে। পশ্চিমবঙ্গের বুকে এক মধ্যযুগীয় বর্বরতা আমরা লক্ষ্য করেছি। রামমোহন বিদ্যাসাগর রবীন্দ্রনাথের উত্তরসূরি পশ্চিমবঙ্গের বুকে মহিলাদের নিজেদের ভোগ লালসার জন্য রাজনৈতিক দল, শাসক দল রাত্রি বেড়াতে ডেকে পাঠাচ্ছে এবং তারা প্রতিবাদ করলে তাদের উপর হামলা হচ্ছে, তাদের জমি দখল করে নেওয়া হচ্ছে, যে পাট্টা দেওয়া হয়েছিল সে পাট্টা কেড়ে নেওয়া হচ্ছে। এই সামগ্রিক মধ্যযুগীয় বর্বরতার বিরুদ্ধে শাসক দলের অদ্ভুত নীরব সমর্থন, মুখ্যমন্ত্রী প্রত্যক্ষভাবেই দুষ্কৃতীদের পক্ষে সওয়াল করছেন, তার বিরুদ্ধেই নাগরিক জীবনের সমস্ত নাগরিকের উচিত প্রতিবাদে যুক্ত হওয়া। আমরা আইনজীবী এবং কর্মচারী বন্ধুরা দলমত নির্বিশেষে যারা গণতান্ত্রিক শক্তিকে সমর্থন করেন তারা আজকে এখানে সমবেত হয়েছি ছোট্ট মিছিলে।
অভিরূপা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অভিরূপা, কি জানতে পারছো কি পরিস্থিতি তৈরি হয়েছিল?
সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে এবং মহিলারা যেভাবে অত্যাচারিত হচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত এতদিন হয়েছেন এবং তার প্রতিবাদেই বাম এবং কংগ্রেসের যৌথ উদ্যোগে বাম কংগ্রেস আইনজীবী সেলের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল। কলকাতা হাইকোর্ট চত্বরে বি গেট থেকে শুরু করে এফ গেট পর্যন্ত তারা একটি মিছিল সংগঠিত করেছেন এবং সকলকে এটাই বার্তা দিতে চেয়েছেন, এর তীব্র ধিক্কার তারা জানাচ্ছেন এই ঘটনার এবং তার পাশাপাশি শিবু হাজরা, উত্তম সর্দার সহ শেখ শাহজাহানের তীব্র গুরুতর শাস্তির দাবি করছেন তারা এবং তাদেরকে গ্রেপ্তারির সঙ্গে গুরুতর শাস্তির দাবি করে এই মিছিল তারা সংগঠিত করেছেন। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম নেতা তথা বিশিষ্ট আইনজীবী, তিনি যেমন ছিলেন কংগ্রেসের বিশিষ্ট আইনজীবী প্রদীপ চট্টোপাধ্যায়, এবং তারা এই পুরো ঘটনার, সন্দেশখালীর ঘটনার মহিলাদের উপর অত্যাচার এই নিয়ে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করেছে।
ধন্যবাদ অভিরূপা। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অপর আইনজীবীর বক্তব্য শোনাবো আপনাদের।
তৃণমূল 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 আশ্রিত দুষ্কৃতী গ্রেপ্তার হয়নি। আমাদের মা বোনেদের, সন্দেশখালীর মা বোনেদের যেভাবে লাঞ্ছনা করা হয়েছে তার প্রতিবাদে এই মিছিল। তার শাসক দলদের এখন তো যা অবস্থা তাতে চুপচাপ থাকা উচিত, কিন্তু দেখা যাচ্ছে যে এই দুষ্কৃতীদেরকে সাহায্য করার জন্যে তারা সরব হচ্ছে নানা রকমভাবে। আগে শাহজাহানের হয়ে সাফাই দেওয়া হয়েছে একজন ভদ্রমহিলার 164 স্টেটমেন্টের অনুযায়ী, কিন্তু দেখা যাচ্ছে তার বাড়িতেও শাসক দল রীতিমতোভাবে অত্যাচার করছে। পা চাটা বুদ্ধিজীবীদের আজকাল আর রাস্তায় দেখা যায় না, তাই আমরা আইনজীবীরাই রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
সন্দেশখালিতে মহিলাদের ওপর অত্যাচারের প্রতিবাদ বাম কংগ্রেস আইনজীবী সেলের।